আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই চাচ্ছে যে আওয়ামী লীগ একটু দ্রুত ফিরে আসুক, কিন্তু সরাসরি বলতে পারছে না তো, মানে কাজ কাম দিয়ে সেটা প্রকাশ করছে। মানে ওরা বলতে যাচ্ছে এমন এমন কথা, এমন এমন কাজ করব, ওরা সহ্য করতে না পেরে দ্রুত মাঠে ফিরে আসুক, কারণ এই দেশ মানে আমরা আর কিভাবে অশান্তি করতে পারি, অস্থিতিশীল করতে পারি সেটা আর ভেবে পারছি না, এখন ওদেরই দরকার। এরকম একটা ওদের মানে সবার আচরণ দেখে আমার মনে হচ্ছে। গুটি কয়েক ব্যক্তির আচরণ সম্পর্কে বললেই আপনি বুঝতে পারবেন। আপনারা যাবেন জানেন জাতীয় নাগরিক পার্টির নেতা মানে হাসনাত আবদুল্লাহ, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গতকাল একটি বক্তৃতায় উনি বলেছেন যে টর্চ লাইট টর্চ লাইট দিয়ে খুঁজেও মানে আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না। টর্চ লাইট দিয়ে খুঁজেও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে ভাই, আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাচ্ছে না, ঝটিকা মিছিলের পর মিছিল হচ্ছে, তুমি আওয়ামী লীগের সত্তর পঁচাত্তর হাজার নেতা কর্মীকে জেলে ভরে রাখছো, আওয়ামী লীগ করলে তোমার পুলিশ দাবড়ানি দিচ্ছে, তুমি সেনাবাহিনীটাকে তুলে নাও শুধু। সেনাবাহিনীর মাঠে না থাকলে আর পুলিশ যদি আটক না করে, ওই একই সেম সেম, তাহলে তুমি বুঝতে পারবা যে আওয়ামী লীগ মাঠে আছে কি নেই। কারণ বরং তোমার পেছনে বা তোমার সামনে বসার জন্য লোক নেই, এটা বললেই আরও বেশি মানে সুবিধা হইতো। তোমার এই কথাটা উস্কানিমূলক কথা যে আওয়ামী লীগ মাঠে আসুক, আমার দাবড়ানি দিক, মানে আমাকে এই এইসবই চাচ্ছ তুমি। আমরা তো বুঝতে পারছি যে তুমি দ্রুত দেশ ছেড়ে বিদেশ চলে যেতে চাও, কারণ অনেক মানে গাড়ি ঘোড়া ভোগ উপভোগ অনেক কিছুই তুমি করে ফেলেছো। এরপরে আরেকজন মানে জামাতের এক নেতা নাকি সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি এক নারী টকশোতে বলছে, অবশ্য এটা নিয়ে সন্দেহ প্রকাশ করছে যে যদি এরকম কথা বলে থাকে তাহলে ভিডিও প্রকাশ করো, না হলে সেই নারীকে ক্ষমা প্রদর্শনের কথা বলা হয়েছে। সেই নারী টকশোতে বলছে, জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছে যেসব আওয়ামী লীগের নেতা কর্মীরা পাঁচই আগস্টের পরে পালিয়েছে তাদের স্ত্রীদের প্রতি তাদের একটা হক আছে। মানে লুইসামি কোন লেভেলে যে পৌঁছাইছে, মানে কোন ধরনের চরিত্রহীনতা। কারণ এগুলো স্বাভাবিক জিনিস, এটা আপনারা জানেন যে কিছুদিন আগে এক অঞ্চলে এক মাদ্রাসায় ছাত্রীদের কীভাবে ভার্জিনিটি নষ্ট করে দিয়েছে জামাতের এক নেতা, সেটাও আপনারা দেখেছেন। সেজন্য তাকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং খুব বেশি চরিত্রবান বলা যাবে তা কিন্তু নয়। হ্যাঁ, মানে এই জন্য এই এই একটা ব্যাপার যে একজন বলছে তাদের টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর একজন মানে বলছে যে মানে আওয়ামী লীগ চলে যাওয়া আওয়ামী লীগ বা পালিয়ে যাওয়া আওয়ামী লীগের স্ত্রীদের উপর তাদের হক আছে, মানে অনেক গনিমতের মাল মনে করেছে এসব কথাবার্তা শুনলে। আর একজন কালকে দেখলাম হাসানুল হক ইনু, তিনি কালকে পুলিশের প্রিজন ভ্যানের ভেতরে পুলিশের সাথে বাগবিতণ্ডা করছে। তিনি বলছে দাঁড়িয়ে থাকবো তো তোমার কি, হ্যাঁ মানে বিষয়টা এরকম লেভেলে পৌঁছাইছে এবং বলছে তোমাদের কপালে খারাপই আছে, মানে ওদের সাথে মানে পেছনে হাত বেঁধে সাবেক মন্ত্রী এমপিদের পেছনে হাত কড়া পড়িয়ে নিয়ে যাচ্ছে। তারা দাঁড়িয়ে থাকলে সমস্যা, বসে থাকলে সমস্যা, মানে সব কিছু মেলায় মানে একেবারে একটা লেজে গোবরে অবস্থা হয়ে গিয়েছে। মানে এইসব পরিবেশ পরিস্থিতি দেখে এটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ এর দ্রুত এরাই ফেরত চাচ্ছে, কারণ এভাবে অস্থিতিশীল করে, এভাবে একের পর এক খারাপ আচরণ করে, এভাবে হুমকি ধামকি দেওয়ার ফলে মানে ওরা বলবে অস্তিত্ব সংকট এ পড়েছি, দ্রুত কোনো কিছু করতে হবে। সেক্ষেত্রে দেশ একটা অস্থিতিশীল একটা খারাপ পরিবেশ পরিস্থিতির ভিতরে যাবে, এটাই মানে সাধারণ একটা মানে সেন্স আমার কাছে মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।